নমস্কার বন্ধুরা, Bagan Bilas-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, এই সময় লেবু জাতীয় গাছে খুব গুরুত্বপূর্ণ। তার কারণ এই সময়ই লেবু জাতীয় গাছে ফুল আসে এবং ফুল যদি কাঙ্ক্ষিত পরিমাণে আসে তাহলেই কিন্তু আপনি আপনার বাগানে প্রচুর লেবুর ফলন পাবেন। এই সময় আপনি কি কেয়ার করবেন, অর্থাৎ এই বসন্তের শুরুতেই যদি না আপনার গাছে ফুল এসে থাকে তাহলে আপনি কি সার প্রয়োগ করলে আপনার গাছে ফুলে ভরে যাবে এবং আপনি প্রচুর ফল পাবেন, সেটা জানতে হলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই চ্যানেলে প্রথম এসছেন আপনাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, আমরা এই শীতের সময় যে যত্নটা করেছিলাম, দেখেছিলেন যে শীতেতে লেবু গাছে জল প্রায় দেব না, জল বন্ধ করে দিয়ে এর ডরমেন্সি পিরিয়ডে এর যাতে পাতা পড়ে যায় হলুদ হয়ে, সেরকম একটা ব্যবস্থাপনা আমরা করেছিলাম। কারণ এই সময়ই গাছ তার শক্তি সঞ্চয় করে, যেটা পরবর্তী ক্ষেত্রে এই বসন্ততে সে ফুল নিয়ে আসবে। সেই কারণে এই সময় আমরা গাছকে ডিস্টার্ব করিনি। জল ব্যবস্থাপনার মধ্য দিয়েই আমরা গাছে প্রচুর ফুল আনব, সেই কারণে আমরা জল ব্যবস্থাপনা করেছিলাম। টবের গাছগুলির ক্ষেত্রে জল প্রায় বন্ধ করে দিয়েছিলাম এই সময়তে। এবার বন্ধুরা, যে ডরমেন্সি পিরিয়ড যাদের গাছে চলে এসেছে, গাছের পাতা ঝরে পড়ে গেছে এবং এবার নতুন কুশি আসছে, এই সময়টায় আমরা কি করব, কি ধরনের সার দেব? বন্ধুরা, এই সময়টায় আমরা পটাশ জাতীয় সার দেব, অর্থাৎ যাতে গাছে ফুল বেশি পরিমাণে আসে সেই কারণে আমরা পটাশের একটু সাপ্লাই দেব। তো যাদের এখনও ফুল আসেনি বা ফুল সবেমাত্র আসতে শুরু করেছে, তারা এই সময় গাছের গোড়া থেকে একটু দূরে একটু রিং করে যদি সম্ভব হয় একটু পটাশ সার দিয়ে দেবেন।
যদি মাটিতে হয় সেটা গাছ অনুযায়ী, গাছের বয়স অনুযায়ী আপনি দেবেন, আর টবের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ দিলেই হবে। তবে এই সারটা দেওয়ার আগে মাটিটা অল্প ভিজিয়ে নেবেন এবং সারটা দেওয়ার পরে আবার একবার অল্প ভিজিয়ে দেবেন। এর থেকে বেশি কিন্তু জল দেবেন না। এবার আস্তে আস্তে যখন ফুলটা আসবে, ফুল এসে গেলে তারপর কিন্তু জল ব্যবস্থাপনা আর জল বন্ধ করলে হবে না, তা না হলে ফুল ঝরে যাবে। তাই আপনার গাছ কোন কন্ডিশানে আছে সেটা দেখে আপনি এই সার প্রয়োগ করবেন। যাদের ক্ষেত্রে ধরুন কুশি এসে গেছে কিন্তু ফুলটা এখনও আসেনি, কচি পাতা, সেক্ষেত্রে আপনারা এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ এটা স্প্রে করতে পারেন। 2 গ্রাম পার লিটার জলে গুলে নিয়ে এটা আপনার সপ্তাহে একবার করে স্প্রে করতে পারেন। যদি সম্ভব হয় পিজিআরও দিতে পারেন। এগুলো দিলে আশা করছি যাদের একটু দেরিতে ফুল আসবে, অর্থাৎ প্রথমে একটু কুশি এসে গেছে, তারা এই ট্রিটমেন্টগুলো করলে নতুন করে আবার প্রচুর ফুল আসবে। এই ফুলটা এই বসন্ততে আসবে, অর্থাৎ ফেব্রুয়ারিতে যদি নাও এসে থাকে মার্চের মধ্যে কিন্তু এসে যাবে। আপনি এই যদি ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যান, ফুল যাতে থাকে সেই জন্য আমরা অল্প বোরন সার দেব। তবে বেশিরভাগ ফুল, অর্থাৎ আপনার গাছে যত ফুল এসছে তার মধ্যে প্রায় 60%-এর কাছাকাছি পুরুষ ফুল থাকে, সেগুলো ঝরে যাবে পরাগায়নের পর। কিন্তু তারপরও যে ফুলগুলো থাকবে সেগুলো থেকে গুটি আসার আগে পর্যন্ত আপনি এই গাছে কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না, তা না হলে পরাগায়ন কিন্তু বিঘ্নিত হবে, আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। তাই এই সময়টা আপনাকে অ্যাভয়েড করে যেতে হবে কোনো রকম কীটনাশক স্প্রে করার থেকে। যখন গুটি ধরে যাবে তখন সেই সময়টায় দাঁড়িয়ে আপনি আরেকবার যদি সম্ভব হয় বোরন স্প্রে করে দেবেন আর একটা কীটনাশক দিয়ে দেবেন যখন মটর দানার মতো হয়ে যাবে। তো এই হচ্ছে এই সময়কাল পরিচর্যা। আপনি এই বসন্তকালীন পরিচর্যাটা যদি করে ফেলেন, অর্থাৎ যাদের ফুল এসে গেছে তারা, আর যাদের ফুল আসবে অর্থাৎ পাতা ঝরে গেছে, ডরমেন্সিতে থেকে বেরিয়ে আসবে, এবার ডরমেন্সিতে তো শীতে চলে গিয়েছিল, তো এবার সেই জায়গা থেকে বেরিয়ে আসবে, কুশি ছাড়বে, তো এই সময় একটুখানি পটাশ আপনারা সাপ্লাইটা দিয়ে দিন। যদি আপনারা জৈবভাবে করতে চান সেক্ষেত্রে কলার খোসা 2 থেকে 3 দিন ভিজিয়ে সেটাকে আপনারা লিকুইড করে সার হিসেবে ব্যবহার করতে পারেন।
তো এই কাজটি যদি আপনি করে দেন এই সময়, আশা করছি আপনার গাছে প্রচুর ফুল আসবে এবং আগামী দিনে আপনি আপনার বাগান থেকে প্রচুর লেবু উৎপাদন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। ভালো থাকবেন, নমস্কার।